বন্ধুরা, Arohi kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি চাল কুমড়োর মোরব্বা। এই যে এত বড় চাল কুমড়োটা নিয়ে নিয়েছি, এটাকে কেটে নিব। কুমড়োটা পুরো পেকে গেছে, কি করে বুঝবেন? গায়ে দেখুন সাদা সাদা চুন চলে এসেছে, তার জন্য চাল কুমড়োটা মোরব্বার জন্য পুরো তৈরি। এবার চাল কুমড়োটাকে কেটে নিব। কুমড়োটাকে আমি প্রথমে কেটে নিব। চাল কুমড়োটা দেখুন পুরো পেকে গেছে, বিচনগুলো পুরো হলুদ হয়ে গেছে একবারে। অর্ধেকটা করে আমি কেটে নিই আগে, ছোট ছোট পিস করে নিব। করে ফেলবেন, খোসাটা মোটা করে ফেললে কি হবে, অনেকদিন চাল কুমড়োটা ভালোও থাকবে আর সাদা হবে ধবধবে। আমি এই সবুজ অংশটাকে একটু মোটা করে ফেলে দিব, তাহলে মোরব্বাটা করার পর অনেকদিন ভালো থাকবে। একটু সবুজ অংশ রাখলে হবে না, পুরো সবুজ অংশটাকে ফেলে দিব। এই যে কুমড়োগুলোকে আমি ভালো করে কেটে নিয়েছি। এইভাবে পিস পিসগুলোকে আমি চারি সাইড ফুটো করে নিব, এই দিকটা, এই দিক, এই দিক, পুরো এই দিক, পুরো ফুটো ফুটো করে নিব। বন্ধ করে এই যে আওয়াজ। এইভাবে খুব ভালোভাবে ফুটো ফুটো করে নিব। যত ভালোভাবে ফুটো করবেন তত চাল যখন মোরব্বাটা তৈরি হবে এর মধ্যে রস মিষ্টি সব ভালোভাবে ঢুকবে। এই পাশেও ফুটো করে নিব একইভাবে। এবার এই পাশটা ফুটো করে নিব একইভাবে, এই পাশটাকেও ফুটো করে নেব একইভাবে। আমি চারি সাইড খুব ভালোভাবে ফুটো করে নিয়েছি। এখন একটু দেখুন এই যে নরম নরম হয়ে এসছে, আর এই যে চাপ দিলে জলও পড়ছে। এইভাবে সব চাল কুমড়োগুলোকে আমি ফুটো করে নেব। এইভাবে খুব ভালোভাবে পুরো চাল কুমড়োটাকে ফুটো করে নেব। যত ঝাঁঝরি করা যাবে তত ভালো হবে।
চাল কুমড়োটা দেখুন, এই যে চাপ দিলে জল বেরাচ্ছে, নরমও হয়ে গেছে একটু। যেটুকু জল বেরিয়েছে এই জলটা আর দেবো না। এই চাল কুমড়োটাকে আমি এই চাল কুমড়োটাকে আমি বারো থেকে চোদ্দ ঘন্টা রেখে দিব মানে ভিজাতে। এর থেকে বেশি রাখলেও কোনো ক্ষতি নেই। তারপরের দিন চলে এসেছি চাল কুমড়ো নিয়ে। এই যে চাল কুমড়োটা আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম যে চুন জলে। আমি যে চুনটা পান খাই আমি সেই চুন দিয়ে সেই চুনটা দিয়ে আমি ভিজিয়ে রেখেছি। দেখুন কতটা শক্ত নরম ছিল, কতটা শক্ত হয়ে গেছে চাল কুমড়োটা। যে চাল কুমড়োগুলোকে এবার আমি এই চুন জল থেকে তুলে নেব। আমি এক বালতি জল নিয়ে নিয়েছি। এই চাল কুমড়োগুলোকে আমি জল পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নেব। যতক্ষণ না সাদা জল চুন জলটা বেরিয়ে যাচ্ছে ততক্ষণ আমি এই চাল কুমড়োটাকে ভালো করে ধুয়ে নেব। ভালো করে কচলে কচলে ঠিক করে ধুয়ে নিব, যাতে একটুও চুন জল না থাকে। এরকম জল পাল্টিয়ে পাল্টিয়ে আমি অনেক কয়েকবার ধুয়ে নেব। যতক্ষণ চুন জল বেরাবে ততক্ষণ ধোবো। আমি আবারও জল দিয়ে দিব। আমার সব চাল কুমড়োকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। জলটা দেখুন কতটা পরিষ্কার হয়ে গেছে। এই চাল কুমড়োটা ধুতে হবে না, একবারে পরিষ্কার হয়ে গেছে, সব চুন জল বেরিয়ে গেছে। দেখুন একবারে পরিষ্কার হয়ে গেছে জলটা, একটুও সাদা কিংবা ঘোলা ভাব নেই। আপনারা এইভাবে ধুয়ে নেবেন চাল কুমড়োটাকে। এই চাল কুমড়োগুলোকে আর এত বড় বড় রাখবো না, আমি ছোট ছোট পিস করে নিব। এরকম সাইজের পিস করে নিব। ধরিয়ে কড়াইটাকে বসিয়ে নিয়েছি। আমি এখানে এক বাটি জল নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। জলের মধ্যে কুমড়ো চাল কুমড়োগুলো দিয়ে দিব।
সব চাল কুমড়োগুলো দেওয়া হয়ে গেছে। তারপরে জলটা ঠিক মতো দিয়েছি সিদ্ধ হওয়ার জন্য। চাল কুমড়োটা কত সুন্দর ফুটছে, একবারে টকবক করে ফুটছে জলটা। এইভাবে ফুটিয়ে নিতে হবে, এখনও হয়নি, আর একটু হবে। আর চাল কুমড়োর কালারটা দেখুন কতটা চেঞ্জ হয়ে এসছে, একটু সবজে সবজে একটু অন্যরকম কালার হয়ে এসেছে, সাদা ছিল, আর একটু হবে। চাল কুমড়োটা আমার সিদ্ধ হয়ে গেছে। এই চাল কুমড়োটাকে হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করলে হবে না, নাইনটি পারসেন্ট ওকে সিদ্ধ করতে হবে। হান্ড্রেড পারসেন্ট সিদ্ধ করলে কি হবে, চাল কুমড়োর মোরব্বাটা বানানোর সময় ভেঙে যেতে পারে। এই জন্য দেখুন, এই যে একটা কাঠি নিয়ে নিয়েছি, একটা কাঠিকে আমি গাঁথছি, পুরো গেঁথে যাচ্ছে। এবার সব চাল কুমড়োগুলোকে আমি তুলে নেব। চাল কুমড়োটা নামিয়ে দেওয়ার পরে যেরকম ভাবটা উঠছে, এই অবস্থায় আমি চিনি দিয়ে দিব। এখানে আমার এক কেজি চাল কুমড়ো আছে, তার জন্য এক কেজি চিনি দিব। আপনারা যদি দেড় কেজি দু কেজি চাল কুমড়ো নেন তাহলে সেই মাপ করে দিয়ে দিবেন। এক কেজির মাপে এক কেজি চিনি হবে। এখানে আমি এক কেজি চিনি নিয়ে নিয়েছি, চিনিটা দিয়ে দিব। আস্তে আস্তে এইভাবে ঝিকিয়ে ঝিকিয়ে আমি মাখিয়ে নেব, তাহলে চিনিটাও গলে যাবে গরমের ভাবে, আর চিনি থেকে একটু জলও বেরাবে মোরব্বা থেকেও। এইভাবে মাখিয়ে নিচ্ছি। এখন চিনিটা ভিজে ভিজে আসছে, পুরো চিনিটা এখানে আস্তে আস্তে দিয়ে দিব। চিনিটা দেখুন আস্তে আস্তে গলতে শুরু করেছে। এর মধ্যে আমি একটুও জল দিইনি, চিনি থেকেই জলটা উঠছে। এই যে চিনিটা গলে যাচ্ছে, আর একটু গলে এলে তারপরে আমি কড়াইয়ে দিয়ে রান্না করে নেব। দেখুন চিনিটা গলে কতটা জল উঠেছে, এই যে চিনিটা একদম গলে গেছে, একটু দানা দানাও হয়ে আছে। এই অবস্থায় আমি কড়াইয়ের এর মধ্যে চাল কুমড়োটাকে ঢেলে দেব।
দেওয়ার পর চিনিটা যাতে কড়াইয়ের তলায় না লেগে যায় তার জন্য ঘন ঘন নাড়া দিতে হবে, আর না হলে চিনিটা কড়াইয়ের তলায় লেগে গেলে কালারটা চেঞ্জ হয়ে যেতে পারে। এভাবে আপনারা বারবার নাড়া দেবেন। দেখুন চিনির শিরাটা কি সুন্দর টকবক করে ফুটছে, আর ঘন ঘন এইভাবে নাড়া দিতে হবে যাতে তলায় না লেগে যায় কড়াইয়ে। বারবার নাড়া দিতে হবে। এই জলটা শুকিয়ে আসলে তারপরে মোরব্বাটা পুরো তৈরি হয়ে যাবে। চাল কুমড়ো খুব ভালোভাবে ফুটছে চিনি শিরার মধ্যে, আর আমি ঘন ঘন বারবার নাড়া দিচ্ছি। এরপর আমি যে গোলাপ জল নিয়েছি এর মধ্যে গোলাপ জল দিয়ে দিব। যে চাল কুমড়োর একটা কাঁচা গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না। দেড় চা চামচ মতো আমি গোলাপ জল নিয়ে নিয়েছি, গোলাপ জলটা দিয়ে দিলাম। এবার একটু ফুটতে থাকুক, কুমড়োর আর কাঁচা গন্ধটা বেরাবে না। ফুটে ফুটে দেখুন কতটা চিনির রস কমেও এসেছে, আর চাল কুমড়োর মধ্যে ভালো মতো চিনির রসগুলোও ঢুকে গেছে। আর একটু শুকালে তারপরে হয়ে যাবে মোরব্বা। মোরব্বাটার চিনি সব শুকিয়ে এসেছে, দেখুন একটু ফটফট করে এই যে একবারে টেনে এসেছে, এই যে টেনে এসেছে। এবার আমি নামিয়ে শুকিয়ে নেব কড়াইয়ে। এই যে দেখুন একটু একটু রস আছে, আমি এই সময়ে নামিয়ে দিচ্ছি। এবার এইভাবে নাড়াচাড়া করতে করতে চিনিটা গায়ে মেখে যাবে। এরকম নাড়তে নাড়তেই সব চিনিটা গায়ের মধ্যে মেখে নেবেন। দেখুন মোরব্বাটা যেটুকু চিনি নেওয়ার গায়ে মেখে নিয়েছে, আর যেটুকু ঝরে যাওয়ার যে ঝরে গেছে। এবার আমি মোরব্বাগুলো তুলে নেব। আওয়াজটা শুনে বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে, দেখতেও কত সুন্দর লাগছে। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, একবারে বাজারের কেনা মতো দেখতে। আমি একটা ভেঙে দেখাই কীরকম হয়েছে। দেখুন ভিতরে দেখুন কতটা রসালো, উপরটা ততটাই শক্ত। দারুণ লাগছে দেখতে, একবারে ঠিকঠাক হয়েছে, একবারে ভিতরে রসালো আর উপরটা একবারে শক্ত। দেখুন মোরব্বাটা কত সুন্দর লাগছে। আমি যেভাবে একের পর এক নিয়ম করে বানিয়েছি আপনারা সেইভাবেই বানাবেন, দেখবেন বাজারের মতো কেনার মতনই তৈরি হবে পুরো মোরব্বাটা। আমার রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।